আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়নি, একটু অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। এখানে আপনাদের ভাইয়া সকালবেলা রাতে এইসব বাজার নিয়ে আসছিল, তো রাত আর গুছিয়ে নিয়ে ভাবলাম একটু ক্যামেরায় ক্যাপচার করে নিই। তো এখন সবগুলো আস্তে আস্তে গুছগাছ করতেছি। অনেকগুলোই বাজার নিয়ে আসছে, শুকনো বাজার। তো এদিকে বাচ্চাদের জন্য কক নিয়ে আসছে, যেহেতু মারিয়াম আবদুল্লাহ দুজনে ব্যাডমিন্টন খেলা খুবই পছন্দ তাদের। এখানে অনেকগুলোই কসকস সাবান নিয়ে আসছে, আর মারিয়াম কসকস সাবান ইউজ করা পছন্দ করে, সেজন্য আমাদের বাসায় আমরা এটা করে থাকি, কারণ এটা শরীরের জন্য নাকি ভালো। তো এই তো বললাম না কোনো রেসিপি ইউজ করবো না। তো এদিকে মারিয়াম আর ফারুক আবদুল্লাহ দুইজনে কিন্তু রেডি হয়ে গেছে। আর আমার পাগলিটা কিন্তু অনেক দুষ্টামি করতেছে, যেহেতু আমরা বাহিরে যাব, আজকের খাবারটা একটু বাহিরে হবে অন্যরকম। তো বাহিরে মানে তো আমার মারিয়াম কাচ্চি বিরিয়ানি কিন্তু খুবই পছন্দ করে। তো এদিকে আমরা একটু এটা কি জানি বলে ভুলে যাচ্ছি বারবার, কাচ্চি বাইয়ের ওখানে, সরি কাচ্চি বাইয়ের এখানে আসলাম। আর কাচ্চি যখন খাবো তো তো কাচ্চি বাইয়ের এখানে আসতেই হবে, কেননা কাচ্চি বাইয়ের এখানে কাচ্চি বিরিয়ানি কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে সারাদিন কি কি করব সেটাই আপনাদের সাথে আজকে ছোট্ট করে শেয়ার করব ইনশাল্লাহ। আমার পাশে থাকবেন এবং পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন সারাদিন আমরা কি কি করি। সবসময় তো রেসিপি নিয়ে থাকি, সো আজকে আর রেসিপি দিচ্ছি না। এই তো এদিকে আমার পাগলিটা কি করে দেখেন, তার বাবার সাথে খুবই এনজয় করতেছে আর খুবই এক্সাইটেড। আসলে ও বাইরের খাবার খাওয়াটা কিন্তু খুবই পছন্দ করে, বিশেষ করে মানে বন্ধের দিনগুলোতে। তো এদিকে এই তো কাচ্চি নিয়ে আসছে, আর এখানের কাচ্চিটা আসলে জাস্ট ওয়াও, মানে এত মজার হয়, এত লোভনীয় হয়। আমি যতবারই আসি না কেন আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো সেই সাথে আবার এখানে ওরা রোস্ট নিল, তো আমি তো রোস্ট খাবো না, যেহেতু আমার ভালো লাগে না। আর কাচ্চির সাথে আসলে রোস্ট আমার কাছে এটা পছন্দ না, বাট মারিয়াম কিন্তু রোস্ট খুবই পছন্দ করে, সেজন্য নেওয়া। তো এই তো ও তো খুব ভালো করে খাচ্ছে মাশাল্লাহ। তো আপনাদের ভাইয়াও খাচ্ছে, সাথে আবার আমাকে একটু সার্ভ করে দিচ্ছে, যেহেতু আমি লেবু নিতে পারি না, কেননা আমার হাতে যেহেতু অ্যালার্জি সমস্যা থাকে আছে, সেজন্য লেবুটা আমি কখনো ধরি না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। খুব দ্রুত আসলে ভিডিওটা আমি খুব মানে সংক্ষেপে শেয়ার করলাম, যার কারণে সব কিছু একসাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না। এদিকে একটু মার্কেটে আসলাম, কেননা মারিয়াম একটু কেনাকাটা করবে, সেজন্য সে জুতা কিনবে, তারপরে একটা সোয়েটার কিনবে, কী কী জানি কিনবে। শীত তো চলে যাচ্ছে, বাট ওর তো কেনাকাটা শেষ নেই, ও প্রচুর কেনাকাটা করা পছন্দ করে। যাই হোক, এদিকে ওর জন্য একটা মানে সোয়েটার বলা হয় যেটা, কুটি বা যেটা হয়, সে একটা পছন্দ করছে, বা দু জায়গায় দেখছে কোনোভাবে পছন্দ করে না। এই তো এই জিনিসটা কিন্তু ও পছন্দ করছে, ও নাকি এরকমই চেয়েছিল, বাট স্কুলে নাকি এরকম ওর ফ্রেন্ড কিনেছে, এখন ও কিনবে। যাই হোক, অবশেষে পেলাম, তো কিনা শেষ। তো এখন কিন্তু রাত, অনেক রাত, তো সো শুরুতে আপনারা কিছু দেখেছিলেন, আমার বড় ভাইয়া মাশাল্লাহ খুব অল্প সময়ে কিন্তু ফেসবুকে সফলতা অর্জন করেছে। খুব অল্প অল্প সময় বলতে আসলে মাত্র সাত মাসে, আর এত পরিশ্রম করছে, মানে সেটা আসলে কি বলবো। তো এদিকে ভাবির হাতে আবার রাতে কাচ্চি বিরিয়ানি খাবো, ভাবি আমার কাচ্চি বিরিয়ানি রান্না করা শুরু করে দিল। যাই হোক, খুব ঝটপট কিন্তু ভাবি কাচ্চি বিরিয়ানি রান্নাটা করলো। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, সে সাথে মজাও লেগেছে। আসলে একবারে বললাম না যে সব কিছু একসাথে আসলে শেয়ার করা সম্ভব হয় না। তো আমার ভাইয়া আসলে অনেক কাজই করতো, তার মোবাইলের শোরুম ছিল, ছোট্ট করে একটু শেয়ার করি। যাই হোক, জীবনে ভাইয়া অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে, বাট যেটাই ধরে কথা আছে না সেটাতে কিন্তু ঠিক সঠিকভাবে একটা সফলতা আনতে পারতো না। এটাতে কিন্তু অনেকেরই কিন্তু মন ভেঙে গিয়েছিল, বিশেষ করে আমার আম্মু, আমার ভাইয়ারা অনেকে কিন্তু তার প্রতি এতটাই বিরক্ত হয়ে গেছিলো যে ভাইয়া যেটা ধরে দুই দিন পর সেটা বন্ধ করে আবার আরেকটাতে যায় এরকম। বাট আমি একমাত্র বোন তার, তো আমি বোন কিন্তু কখনো আসলে হাল ছাড়িনি ওই বোনে। তো ভাইয়াকে সবসময় সব কিছুতে উৎসাহ দিতাম যে ভাইয়া তুমি করো, ইনশাল্লাহ তুমি পারবা। তো ভাইয়ার কিন্তু নিজস্ব একটা শোরুম ছিল, সেটা পর্যন্ত ভাইয়া অন্যকে দিয়ে দিছে জাস্ট এই ফেসবুকের পিছনে পড়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সাত মাসে কিন্তু আমার ভাইয়া সফলতা অর্জন করেছে। তো একটা কথা আছে না যে আসলে ধৈর্য ধরলে সফলতা আসে। সফলতা শব্দটা কিন্তু আসলে খুব দ্রুত বলা যায়। আমরা মনে করি যে এটা করলে সফল হয়ে যাবে, বাট না, এটার পিছনে কিন্তু অনেকটাই আমাদের শ্রম দিতে হয়, আর শ্রম না দিলে আসলে সেখানে কখনো সফলতা আসবে না। আর কোনো কিছু করাতে আসলে বিশ্বাস রাখতে হয়, কেননা বিশ্বাস মানুষকে কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে যায়, আমি যেটা মনে করি। তো সেই দিক দিয়ে আমার ভাবি আজকে আমার ভিডিওটা দেখবো, তো বলবো ভাবি thank you so much ভাইয়াকে বিশ্বাস করার জন্য এবং ভাইয়ার প্রতি আত্মবিশ্বাস রাখার জন্য যে একদিন না একদিন আমার ভাইয়া কিছু না কিছু করতে পারবে। তো এটা হলো ক্যাপ মাথা দিয়ে, সে হলো আমার একমাত্র বড় ভাইয়া। তো পাশেটা হলো আমার মেজো ভাই। বললাম না আজকে ফ্যামিলির কিছু একটু কিছু একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, অনেকদিন আসলে হয় না শেয়ার করা, তো আজকে সুযোগ পেলাম সেজন্য শেয়ার করে দিলাম। সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের আশা পূর্ণ করে, সেই জন্য এই এইভাবে সামনের দিকে এগিয়ে যায়। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।